Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম এই ব্লগটি নিয়ে বেহুলা বাসর ঘরে। যাই হোক, আজকে চলে আসলাম। আপনারা চারিদিক দেখে তো বুঝতে পারতেছেন যে চারিদিক কি রয়েছে এবং কোথায় চলে আসলাম। তো আজকে আমার ব্লগটি হচ্ছে মাস্তানগড় বগুড়াতে। আর বগুড়া এতটা যে যানজটের মধ্যে ছিলাম এতক্ষণ, কোন জায়গায় যেতে পাইনি। আর মাস্তানগড় যেগুলো রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো। আমার আরও ব্লগ হয়েছে মাস্তানগড়ে, আপনারা দেখছেন এবং এই ব্লগটাও দেখবেন, আশা করি অনেক সুন্দর লেগে থাকবে। আর এতটা গরম এখানে কি আর বলি, দেখুন। আর নার্সিং পরীক্ষার জন্য যতটা ভিড় ছিল রাস্তায়, ওটাও আপনাদের ব্লগের মধ্যে আমরা তুলে ধরেছি, আপনারা দেখবেন। ধন্যবাদ।
আসো। কিউন মেয়ে? কত বড় বিল্ডিং দেখছ?
হোক, পরে খাড়া করা যায়।
ওই লেখাগুলা পড়ো, কি লেখা লেখা। যাই দেখে আসো। এ আসারোটাও পড়ো।
হুম, আসো।